ঝিনাইদহে ধ-র্ষ-ণ সহ নারীর প্রতি সকল প্রকার সহিংসতা বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ শুক্রবার সকালে শহরের পায়রা চত্বরে এই কর্মসূচির আয়োজন করে টিম মুগ্ধ ও volunteers for Bangladesh VDB। Banner festoon হাতে মানববন্ধনে অংশ নেন সংগঠনের দুটি সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষার্থী জাহিদুজ্জামান, ইমরানুল হাসান রিফাত, মাহমুদা আক্তার ইভা, তামান্না আক্তার সহ অনেকে। বক্তারা জানান, দেশে নারী ও শিশু ধর্ষণের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। তারা ধর্ষণ সহ নারীর প্রতি সকল সহিংসতা বন্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সেই সঙ্গে দ্রুত বিচার আইনের মাধ্যমে এই সব মামলা দ্রুত নিষ্পত্তি করে দোষীদের কঠোর শাস্তির দাবি করেন তারা।
ধর্ষিতার খোঁজ হচ্ছে যে কেন সে কি পোশাক পরেছে, কেন বাহিনী থাকতে কেন আমাদের রাস্তায় দাঁড়াতে হবে? প্রশাসন কি করছে? প্রশাসনের কাজ। আমার সবার কাছে প্রশ্ন এবং আমার।